আসসালামু আলাইকুম। আমরা এখন উৎপাদক বিশ্লেষণের অনেক কঠিন কঠিন কয়েকটা উদাহরণ নিয়েছি। দেখেন এই কঠিন কঠিন উদাহরণগুলো কিভাবে খুব সহজে সমাধান করতে পারি। আমরা যতগুলো উৎপাদক বিশ্লেষণ পাবো, যতই উৎপাদক বিশ্লেষণ আসুক আর যতই কঠিন আসুক না কেন, এই আমাদের একটা ট্রিক্স তো আপনারা যদি ইউজ করেন তাহলেই সব উৎপাদক বিশ্লেষণ সমাধান করতে পারবেন। আমাদের এই উৎপাদক বিশ্লেষণ করতে কোনো সূত্র বা কোনো ফর্মুলা মনে রাখার আমাদের কোনো দরকার নেই। শুধু আমরা কি করব, অপশন টেস্ট করব, তাহলে হয়ে যাবে। দেখেন আমরা অপশন টেস্ট করব কেমন করে। প্রথমে একটা নিয়েছি, এটা বিসিএস আসা প্রশ্ন। কি বলেছে? Three x cube plus two x square minus twenty one x minus twenty, এই রাশির উৎপাদক কত হয়, কত? এখানে আমাদের আছে কিন্তু এক্স কিউব, এক্স স্কোয়ার থাকলে আপনারা মোটামুটি সহজভাবে করে ফেলতে পারতেন, কিন্তু এক্স কিউব আছে, কেমন করে করবো আমরা? এই অপশানে যে মানগুলো আছে এগুলো বসাবো। আমার আছে x plus two, x minus one, sorry x minus two, x plus one, x minus one আছে। এই অপশান থেকে আমরা মানগুলো নেব শুধু। তাহলে অপশান আমি প্রথম অপশানে যদি মান নিই তাহলে x plus two is equal to zero, তাহলে এক্স এর মান আমি কত পাবো এখানে? এক্স এর মান মাইনাস টু। এই মাইনাস টু আমি এখানে বসাই দেব। তাহলে এখানে যদি আমি মাইনাস টু বসাই তাহলে কত হবে? থ্রি ইন্টু মাইনাস টু তারপর cube, two into minus two তারপর square, minus twenty one into minus two minus twenty. তাহলে মনে মনে যদি আমরা হিসাব করি তাহলে কত হবে? এটার ক্ষেত্রে কত আসতে পারে? এটা মাইনাস আট আসে, তাহলে তিন ইন্টু মাইনাস আট, তাহলে কত হবে? তিন ইন্টু মাইনাস আট, তিন আসে চব্বিশ, তাহলে আমরা লিখতে পারি মাইনাস চব্বিশ, এটা কত আসে? প্লাস দুই দুগুণ চার, চার দুগুণ কত আসছে? আট, তারপরে কত হবে? এটা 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 যোগ করলে কত? ফর্টি টু আসে, আর এটা টোয়েন্টি। তাহলে এবার এটা দেখেন তো এটা কি আসতে পারে আমাদের? এটা আসে হচ্ছে ফিফটি, কিন্তু এই দুটো যোগ করলে কি ফিফটি হবে? ফিফটি হবে না। তাহলে এইটা হওয়ার কোনো অপশন নেই, মানে এটা হবে না, এই অপশনটা তাহলে আমাদের হবে না। এরপরে দেখেন যেহেতু এই অপশন হবে না, তারপর আমরা কি করব? এই অপশন বাদ। তারপরে আমার কত আছে? X is equal to two আছে। তাহলে আমি যদি দুই বসাই, তাহলে দুই বসালেও, দুই বসায় আমরা দেখি কত আসতে পারে। তাহলে দুই বসালে three into two cube plus two into two square minus twenty one into two minus twenty. তাহলে মনে মনে হিসাব করলে এটা আসে চব্বিশ, এটা আসে আহ চার দুগুণ আট, এটা আসে ফর্টি টু, এটা আসে টোয়েন্টি। তাহলে সব মিলে এই দুটো যোগ করলে আর এই দুটো যোগ করলে আমাদের জিরো আসার কোনো অপশন নেই, মিলবে না, জিরো হতে হবে। জিরো কি হবে? তাহলে এটাও হবে না, এটাও হবে না। আমার আসা এরপরে কত? X is equal to plus one. তাহলে x is equal to plus one মানে কি? এখানে দেখেন x is equal to plus one মানে কি? এক্স এর মান কত বসাবো? Minus one. তাহলে মাইনাস ওয়ান বসালে কত হবে? মাইনাস থ্রি হবে। তারপরে কত হবে? এখানে যদি আমি মাইনাস ওয়ান বসাই দিই তাহলে কত হবে? মাইনাস থ্রি হবে। তারপরে কত? মাইনাস তাহলে থ্রি ইন্টু মাইনাস ওয়ান তারপর cube, two into minus one তারপর square, minus twenty one into minus one আবার মাইনাস টোয়েন্টি, তাহলে সব মিলাই কত হবে? তাহলে এটা কত আসে? মাইনাস থ্রি হয়ে যায়, এটা কত হয়ে যায়? মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় টোয়েন্টি ওয়ান আর থাকে মাইনাস টোয়েন্টি। এবার দেখেন এখানে কত আসতে পারে, তাহলে এই দুটো আমরা যেগুলো যোগ আছে যোগ করবো, তাহলে টোয়েন্টি ওয়ান আর টু যোগ করলে কত হবে? টোয়েন্টি থ্রি, আর এদিকে টোয়েন্টি আর মাইনাস থ্রি যোগ করলে মাইনাস টোয়েন্টি থ্রি, তাহলে twenty three minus twenty three তাহলে কত হয়ে গেছে? জিরো। আমাদের অপশনে অপশনে মানগুলো বসায় কি আসতে হবে? জিরো আসতে হবে, তাহলে এটা ঠিক আছে, তাহলে এটা আমরা দেখে ফেলেছি এবং এটা আমাদের মিলে গেছে। এরপরেরটা দেখেন, এরপর আমরা কি করব? দুই নাম্বার যেটা আছে, দুই নাম্বারটা, এটার ক্ষেত্রে আমরা কি বলেছে? এই রাশির উৎপাদক কত হবে? এটা এনএসআই দুই হাজার একুশ সালে আসছে, এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে এখানে এর উৎপাদক কত হবে? তাহলে এখানে কত হচ্ছে? এ প্লাস ওয়ান, তাহলে এর মান আমরা কত বসাই দেখবো? মাইনাস ওয়ান। তাহলে এর মান যদি আমি এখানে মাইনাস ওয়ান বসাই তাহলে মাইনাস ওয়ান তারপর cube minus nine plus minus one plus one তারপর কিউব হয়ে যায়। তাহলে মাইনাস ওয়ান কিউব করলে কত হবে? মাইনাস ওয়ানের যদি আমরা কিউব করি তাহলে মাইনাস ওয়ান হয়ে যায়, আর এটা কত হয়ে যাবে? মাইনাস নাইন, আর এটা যোগ বিয়োগ করলে কত? জিরো হয়ে যায়। তাহলে আমরা জিরো লেখাও যায় না লেখাও যায়, তাহলে মাইনাস টেন হয়ে গেছে, তাহলে জিরো আসছে? জিরো আসেনি, এটা হবে না, এটা আমাদের হয়নি। এবার এ is equal to যদি আমি কত বসাই? মাইনাস টু বসাই, তাহলে এর মান যদি মাইনাস টু বসাই তাহলে কত আসতে পারে? মাইনাস টু বসালে মাইনাস টু এর উপর কিউব, তারপর minus nine two plus one তারপর কিউব, কত বসাচ্ছি আমি? টু বসাচ্ছি। তাহলে মাইনাস টু বসালে মাইনাস এইট আসে, মাইনাস নাইন, আর এই দুই আর একে কত হয়? তিন, তিনের উপর কিউব করলে কত হবে? Twenty seven. এ দুটো যোগ করলে কি টোয়েন্টি সেভেন হওয়ার কথা আছে? হতে পারে। এ দুটো যোগ করলে কি টোয়েন্টি সেভেন হবে? সেভেন্টিন হবে। কত হবে? সেভেন্টিন। তাহলে এই অপশনও হওয়ার কোনো চান্স নেই। এবার আমরা এই অপশনটাই দেখি, এক্স এর মান, এর মান কত বসাবো? ওয়ান, কোথায়? এখানে। তাহলে এর মান যদি আমি এখানে ওয়ান বসাই তাহলে কত হবে? ওয়ান মাইনাস নাইন, তারপর কত হবে? ওয়ান প্লাস ওয়ান তারপর কিউব। তাহলে ওয়ান থেকে মাইনাস নাইন বাদ দিলে কত হয়? Minus eight, one plus one কত হয়? টু, টু এর উপর কিউব করলে কত হবে? এইট। তাহলে এটা জিরো হয়ে গেছে। তাহলে আমাদের এই অপশনটা ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে আর একটা আছে a cube minus twenty one a minus twenty, এ রাশির উৎপাদক কত হবে? এ রাশির উৎপাদক হবে, তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করব? অপশনে যে মানগুলো আছে সেটা বসাই দেব। এর মান কত? টু বসাই দেখবো কত আসে। তাহলে আমি যদি এর মান এখানে টু বসাই তাহলে কত আসতে পারে? তাই এটার ক্ষেত্রে আমরা এর মান কত বসাবো? এই যে প্রথমটাই যদি নিই তাহলে এর মান আমি টু বসালাম, তাহলে টু বসালে কত হবে? টু কিউব, টু এর উপর কিউব বসালে কত হয়? এইট, আমি উপরে লেখে না লিখে রাখতেছি সুবিধার্থে, মাইনাস টোয়েন্টি, টু এর উপর কিউব বসালে এইট হবে, তারপরে কত আসে twenty one into two minus twenty, তাহলে সব মিলাই কত হবে? এটা আসে এইট, এটা ফর্টি টু মাইনাস টোয়েন্টি, এটা যোগ বিয়োগ করে কখনো জিরো হওয়া সম্ভব? এটা কি জিরো হবে? হবে না, তাহলে অপশন দরকার নেই। এরপর কত আছে? এ প্লাস ওয়ান, কত আছে? এ প্লাস ওয়ান, এর মান আমি কত বসাবো? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসালে কত হবে? তাহলে আমি এখানে মাইনাস ওয়ান বসাই দেবো, তাহলে মাইনাস ওয়ান এর উপর কিউব করলে মাইনাস ওয়ান, তাহলে minus twenty one into minus one minus twenty, তাহলে কত হয়ে যায়? মাইনাস ওয়ান মাইনাস মাইনাস কত হয়ে গেছে? প্লাস, এই যে এটা জিরো হয়ে গেছে। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? কত বসালাম? মাইনাস ওয়ান বসাইছি, এইটা অ্যান্সার হয়ে গেছে আমাদের। এর মান কত বসাইছি? Minus one, a plus one. এবার এরপরে x square minus three x plus two এর উৎপাদক কোনটি হবে? তাহলে এখানে আমার কত আছে? এটার এক্স মাইনাস টু, কত আছে? X minus two. পরের প্রশ্নটা যদি আমরা দেখি তাহলে এটা x square three x plus two এর উৎপাদক। আমরা যদি প্রথম অপশনটা নিই তাহলে এক্স এর মান কত? X minus one is equal to zero, তাহলে এক্স এর মান আমরা কত পাবো? ওয়ান পাবো। কত? ওয়ান বসাবো, তাহলে ওয়ান বসালে one minus three plus two, তাহলে কত? জিরো চলে আসে। এই যে আমাদের প্রথমেই চলে আসছে। এরকম ভাবে আমাদের উৎপাদকের যতগুলো কঠিন সমস্যায় থাকুক না কেন, কিউব থাক, ফোর থাক, ফাইভ থাক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা কি করতে পারবো? অপশানে যেগুলো থাকবে এগুলোতে মোটামুটি চেক করলে আমাদের কোনো সূত্র মুখস্থ রাখতে হবে না, কিছুই মুখস্থ রাখতে হবে না, এমনি এমনি হয়ে যাবে।